বিজেপির অন্দরে গোলমাল বাড়ছে, কিছুতেই বিক্ষোভ দ্বন্দ্ব ধামাচাপা দিতে পারছে না গেরুয়া শিবির। বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি রদবদল নিয়ে বিতর্ক থামার নাম নিচ্ছে না। নতুন ৮ জেলার সভাপতির ঘোষণার পর থেকেই দলের অন্দরে বিক্ষোভ দেখা দিয়েছে। ডায়মন্ড হারবারে জেলা সভাপতি পদে সোমা ঘোষের নিয়োগ নিয়ে অসন্তোষ চরমে। বিজেপির একাংশের দাবি, সোমা তৃণমূলের ঘনিষ্ঠ, তার বিরুদ্ধে সরব হয়ে কর্মীরা তাকে সরানোর দাবি তুলেছেন। এমনকি তার তৃণমূল ঘনিষ্ঠতার প্রমাণ হিসেবে একটি ছবি viral করে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন জানানো হয়েছে। হাওড়া গ্রামীণের নতুন জেলা সভাপতি দেবাশিস সামন্তের নিয়োগ নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। তার বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অভিযোগ উঠেছে। অভিযোগ, ২০১১ সালে তিনি চিটফান্ড মামলায় ৩ মাস জেল খেটেছিলেন। সম্প্রতি সংঘের প্রয়াত সদস্য অমল বসুর কাছ থেকে ২৫ লাখ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় অমল বসু ছেলে সপ্তর্ষি মামলা করেছেন। তবে বিধায়ক রাজা সেনের হস্তক্ষেপে তার জেল যাত্রা হয়নি বলে অভিযোগ। বীরভূমের সভাপতি নিয়েও প্রশ্ন উঠছে। স্থানীয় বিজেপি কর্মীদের অভিযোগ, তার নেতৃত্বে বিজেপি কোনো আসন পায়নি এবং শাসক দলের ইশারায় তিনি বীরভূমের বিজেপি সংগঠন চালান। তা সত্ত্বেও কেন তাকে আবার সভাপতি করা হলো তা নিয়ে কর্মীদের মধ্যে অসন্তোষ রয়েছে। জেলা সভাপতির এই রদবদল নিয়ে রাজ্য বিজেপি নেতৃত্ব এখন প্রবল চাপে। কর্মীদের ক্ষোভ নিয়ন্ত্রণে আনতে দ্রুত পদক্ষেপ নিতে হতে পারে বলে মনে করা হচ্ছে। এর আগেও জেলা সভাপতির নাম নিয়ে অসন্তোষ প্রকাশ্যে এসেছিল। বঙ্গ বিজেপির ৪৩টি সাংগঠনিক জেলার মধ্যে ২৫টির সভাপতির ঘোষণা হয়েছিল দোলের দিন। তবে ঘোষণা ২৪ ঘন্টার মধ্যেই সেবারও অসন্তোষ প্রকাশ এসেছিল। বিজেপি নেতৃত্বের মতে নতুনদের মধ্যে অনেকেই আরএসএস ঘনিষ্ঠ। তবে সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, নতুন এবং পুরনোদের একসঙ্গে কাজ করতে হবে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে শ্যামল রায়কে জেলা সভাপতি করা হলে দলের একাংশ প্রতিবাদ জানায়, কারণ শ্যামল আগে আরএসপি, পরে তৃণমূলে ছিলেন। যদিও শমীক ভট্টাচার্য এটিকে অপপ্রচার বলে উড়িয়ে দেন। সব মিলিয়ে রাজ্য সভাপতির নাম যেমন বিজেপি এখনো ঠিক করে উঠতে পারছে না, আবার উল্টো দিকে জেলা সভাপতির নাম ঘোষণা করেও দলের মধ্যে অস্বস্তি কমাতে ব্যর্থ গেরুয়া শিবির। Kolkata TV.